কুসংস্কার: ভূতে ধরা নাকি মানসিক রোগ? ডাক্তার সাইদ এনাম, সহযোগী অধ্যাপক, psychiatry, fellow, American Psychiatric Association. Bangladesh সহ দক্ষিণ এশিয়ার সমাজে ভূত, প্রেত, জিন, কালো জাদু নিয়ে শতাব্দীর পুরনো লোকবিশ্বাস প্রচলিত। ছোটবেলা থেকেই এসব গল্প শুনে বড় হওয়ায় মানসিক অস্বাভাবিকতা দেখা দিলে মানুষ সহজেই তাকে ভূতে ধরা বলে ব্যাখ্যা করে। অদৃশ্য রোগ ও সামাজিক কলঙ্ক। শারীরিক অসুস্থতা চোখে দেখা যায়, কিন্তু মানসিক অসুস্থতা ভেতরেই পরিবর্তন, যা সরাসরি ধরা যায় না। এজন্য মানুষ সেটিকে মানতে চায় না। আবার সমাজে কলঙ্কের ভয়ে পরিবারগুলো মানসিক রোগকে গোপন রাখে, যাতে কেউ পাগল তকমা না দেয়। পূর্বপুরুষের পাপের ফলের ধারণা। অনেকেই মানসিক রোগকে পূর্বপুরুষদের পাপের ফল মনে করেন। এর ফলে রোগী ও পরিবারকে বাঁকা চোখে দেখা হয়। ভবিষ্যতে বিয়ে দিতে সমস্যা হবে ভেবে দুশ্চিন্তাগ্রস্ত থাকেন। এই সামাজিক চাপের কারণে পরিবারের সদস্যরা প্রিয়জনের অসুস্থতা স্বীকার করতে চায় না, বরং অনিচ্ছা সত্ত্বেও ঝাড়ফুঁক, কালো জাদু বা তাবিজ টোটকার শরণ নেন, যদিও এগুলো কোনো কার্যকর চিকিৎসা নয়। সমাধান: সচেতনতা ও চিকিৎসা। মানসিক রোগও অন্য শারীরিক রোগের মতোই বৈজ্ঞানিকভাবে নিরাময়যোগ্য। আধুনিক চিকিৎসা, পরামর্শ ও ওষুধের মাধ্যমে রোগী সুস্থ জীবনযাপন করতে পারে। তাই কুসংস্কার ভেঙে চিকিৎসকের শরণ নেওয়াই সবচেয়ে নিরাপদ ও কার্যকর পথ। ভূতে ধরা নয়, মানসিক রোগকে রোগ হিসেবেই দেখা উচিত। সামাজিক কলঙ্ক নয়, সহমর্মিতা ও সচেতনতা দিয়ে মানসিক স্বাস্থ্য সেবাকে এগিয়ে নিতে হবে। গ্রন্থনা: অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.